লাউয়ের এক লাবড়া ঘাটি ছাড়া তার আর কোনো কিছুই পছন্দ হয় না। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমার মন গিয়েছে চিংড়ি দিয়ে লাউ রান্না করব, মানে লাউ চিংড়ি চচ্চড়ি করব। ও মা, আমি ওকে বলিনি, কারণ লাউ নিয়ে আসলে ওর মাথাতে শুধু একটাই ঘুরপাক খাই যে খিচুড়ি বানাবে, একদম টালটালা খিচুড়ি বানাবে। যদিও মজা হয়, কিন্তু সবসময় তো এক তরকারি খাবার মানে ভালো লাগে না, একটু অন্যরকমের মাঝে মাঝে করতে হয়। তো বাসায় অনেক টাকা দামের চিংড়ি মাছ, মানে সোনা দিয়ে রান্না করতেছি বলা যেতে পারে। তো আজকে সেই এক হাজার টাকা কেজি চিংড়ি মাছের ছোট ছোট করে পোটলা করে রেখেছিলাম, সেই পোটলা থেকে এক পোটলা দিয়ে হাতে মাখানো চচ্চড়ি রান্না করব। আর এই তরকারিটা কতদিন ধরে খেতে যে মন গিয়েছে আল্লাহ, লাউ নিয়ে আসলে এক খিচুড়ি ছাড়া কিছুই খেতে মন চায় না তার। তো আজকে ওকে বলি নাই, বাজার থেকে লাউ নিয়ে আসে, খুবই কচি একটা লাউ নিয়ে আসছি, মানে অর্ধেক করলে একবেলাও খুব ভালোভাবে হবে না, আবার পুরাটা করছে একটু বেঁচে গিয়েছে। তো যাই হোক, সমস্যা নেই, পরে খাওয়া যাবে গরম করে। তো লাউগুলো ভালোভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ঝাল, লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, মশলা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে একদম মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু এক ফোঁটাও পানি দিইনি, মানে লবণের লবণ দিয়ে মাখতে এতটা পরিমাণে পানি বের হয়েছে। তো সামান্য কিছু পানি দিয়ে হাতটা ধুয়ে দিয়ে দিলাম। আর এই যে সোনা দিয়ে দিচ্ছি, মানে সোনার থেকেও বেশি দাম মনে হয় বাবা, মানে খাওয়াই যাবে না এরকম এক অবস্থা। তো আমার আবার এই মাছটা এত পছন্দ, চিংড়ি মাছ হইলে আমার মানে গরুর মাংসের থেকে চিংড়ি মাছ বেশি আমার পছন্দ। আর আপনাদের ভাইয়ের গরুর মাংস বেশি পছন্দ, আমার চিংড়ি মাছ। তো যাই হোক, সবাই মিলে ঝিলেই খাওয়া হয় সব কিছুই। তো ভালোভাবে একটু মাখাঝোকা করে চিংড়ি মাছগুলো দিয়ে উপরে তেল দিয়ে দিলাম, মানে এই তেলটা না দিলে আমার হয়ই না, মনে হয় তরকারি রান্না মানে অপরিপূর্ণ থেকে যাবে। তো ওইটা একপাশে বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে পাট শাক ভেজে নিব। এই পাট শাকটা আজকে কুচি কুচি করে ভাজতেছি। সাধারণত আমি ডাল ডাল করে পাট শাক ভাজি। তো এই পাট শাকটা ভাজার জন্য প্রথমে তেল, তারপরে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ বেশ কুচি করে দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখন এই যে পাট শাকগুলো ভালোভাবে কেটে নিয়েছি, মানে একটু ছোট সাইজ করে নিয়েছি, এতে করে ওই যে একটু মানে বুঝতে যেন না পারে পাট শাকটা, আবার সেদ্ধটাও তাড়াতাড়ি হয়, আবার সুলনির সাথে বেল খায় না, মানে লম্বা থাকলে অনেক সময় বেল খায়। তো ভাবলাম সবসময় তো লম্বা করে খাই, আজকে একটু অন্যরকম করে ভাজা যাক। এই জন্য পাট শাকটা কুচি করে এভাবে ভেজে নিয়েছি। তো লবণ দিয়ে ভালোভাবে পাট শাকটা একটু ভালোভাবে নরম করে নিয়ে পুরা শাকটা দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই দিয়ে লাউ তরকারি, ওমা বাসায় এসে আমি বলিনি, ঢাকনা আলোক করে তরকারিগুলো দেখতেছি, দেখে বলতেছি ওরে মাল্লা লাউ চচ্চড়ি, আজ তোমাকে খাওয়া লাগবে না, আমি একাই খাবো, সব আমি একাই খাবো, তোমাকে একটুকুটি খাওয়া লাগবে না, আমি তিন দিন ধরে খাবো, তুমি তোমার তরকারি খাও। ওর জন্য আবার ওই যে পছন্দের বেলা মাছ, তো তোমার জন্য বেলা মাছ রান্না করেছি, আমার পছন্দ রান্না করেছি, তোমার পছন্দ রান্না করেছি। শাকটা মোটামুটি সবাই কম বেশি একটু খায়।
তো পাট শাকটাও আবার ও পছন্দ করতে চায় না, এই জন্য একটু ছোটো ছোটো করে কেটেছি যেন বুঝতেই না পারে। তো যাই হোক, পাট শাকটা ভালোভাবে ঝুরঝুরা করে ভেজে নিয়েছি পানিটা শুকিয়ে। এখন এর বেলা মাছের ভাজিটা রান্না করবো। এর কারণে আচ্ছা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ অনেকটা দিয়েছি, আর ঝাল লবণ, ঝাল তো কাঁচাটাই দিয়েছি, শুধু হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর হচ্ছে বাটা মশলা তেল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে কিছুক্ষণ মাখিয়ে নিব। এতে করে আলুটা নরম বেশি হয়ে যাবে, তো নরম হলে বেশ ভালো লাগে। কিছুটা তেল আমার কাছে মনে হয়েছে মাখার সময় একটু কম হয়েছে, মানে দিলে আরও বেশি একটু ভালো লাগবে, তো এই জন্য আরেকটু তেল দিয়ে দিয়েছি। আসলে তেলের হচ্ছে ওই যে যেই বোতলগুলো থাকে তেলের, দিয়ে একটু সুন্দর মানে সুন্দরই লাগে দেখতে, কিন্তু আসলে কাম হয় না। তেল ছয় ঘন্টা ধরে পরে ভালোভাবে পড়তেও চায় না তেল, এই জন্য আমার বোতলের মুখই ভালো বাবা। তো ওই তাল কম খাওয়ার জন্যেই কিন্তু আপনার ভাই হচ্ছে ওই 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 তেলের বোতলটা এনে দিছিল, কিন্তু আমার আবার পোষায় না বাবা, ওই জন্যে ওই তেল বোতল বাদ এখন হচ্ছে আমার হচ্ছে যেই বোতল মুখে আর কি তেল দিয়ে দিই। তো দিয়ে ভালোভাবে ওই যে মাছগুলো দিয়ে দিছি। কি বড় বড় বেলা মাছ, কি পছন্দ। আর আমার আবার বেলা মাছ ভালো লাগে না, তুই খা তোরটা তুই খা, আমারটা আমি খাই। এই যে আমার হচ্ছে চিংড়ি মাছের চচ্চড়ি এত মজা হয়েছে, মানে কি আর বলবো, আমি খেয়ে খেয়েছি। এটা কালকের রান্না, এটা কালকের রান্না, আমি আজকে হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি এবং হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর কি যে মজা হয়েছে, কি যে মজা হয়েছে বলার বাহিরে, খুবই সুন্দর হয়েছে। এখানে কিচ্ছু দেইনি, কিচ্ছু দেইনি, সব কিছু যা দিয়েছিলাম তাই শুধু রান্না করে নামিয়ে নিয়েছে। যে বেলা মাছের ভাজিটা পানি একেবারে শুকিয়ে যাওয়ার পর সাইডের দিক দিয়ে একটু ছিঁড়ে দিয়ে মানে ছিটে দিয়ে এখন হচ্ছে লাগা লাগা করে ভেজে নিচ্ছি। তো এখন সব রান্না কিন্তু হয়ে গেছে। আজকে আমার ভোর রাত্রে সন্ধ্যা রাত্রে খুবই মজা করে খাবো। তো আজকে রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।